নমস্কার বন্ধুরা, আজকে আমাদের পড়ার বিষয় হচ্ছে সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা ভারতবর্ষ গল্পটি। এটি CBSE বোর্ডের ক্লাস 12-এর একটি খুবই ইম্পর্ট্যান্ট চ্যাপ্টার। আগে আমরা প্রথমে শুরু করার আগে লেখক পরিচিতি সম্পর্কে একটু জেনে নিই। সৈয়দ মুস্তাফা সিরাজ জন্ম মুর্শিদাবাদের গোসবাসপুরে 1930 খ্রিস্টাব্দের 14ই অক্টোবর, মৃত্যু 2012 খ্রিস্টাব্দের 4ঠা সেপ্টেম্বর। ওনার পিতার নাম সৈয়দ আব্দুর রহমান ফেরদৌসী আর মাতা হলেন আনেয়ারা খাতুন। ওনার ছদ্মনাম ইবলি, শ্রী মুকুল ও শ্রীকান্ত রায়। উনি বর্ধমান জেলার গোপালপুর মুক্তকেশী বিদ্যালয় থেকে 1946 খ্রিস্টাব্দে ম্যাট্রিক পাশ করেন। বহরমপুর কৃষ্ণনাথ কলেজ থেকে স্নাতক হন। ছাত্রাবস্থাতেই তিনি কৃষক সমিতিতে যোগদান করেন। 1950 থেকে 1956 খ্রিস্টাব্দ পর্যন্ত গ্রামীণ নৃত্যসংঘ আলকাপের সঙ্গে কাজ করেছেন। পরে সাংবাদিকতার সঙ্গেও তিনি যুক্ত হন। তিনি বিভিন্ন পত্রপত্রিকায় লেখালেখি ও সম্পাদনা করেন। 1971 খ্রিস্টাব্দে আনন্দবাজারের বার্তা বিভাগে চাকরিও করেন। 1993 খ্রিস্টাব্দে তিনি অবসর গ্রহণ করেন। 1980 খ্রিস্টাব্দে অতিথি অধ্যাপক হিসাবে 4 মাস আমেরিকার আইওয়া বিদ্যালয়ে অধ্যাপনা করেন। কবিতা দিয়ে তার সাহিত্য জীবন শুরু করেছিলেন। তার রচিত কয়েকটা উল্লেখযোগ্য উপন্যাস হলো নীলগড়ের নটি, অলীক মানুষ, অমর্ত্য প্রেমকথা, নিশিমৃগয়া ইত্যাদি। সাহিত্যে অবদানের জন্য তিনি পেয়েছেন অনেক কিছু পুরস্কার, যেমন ভুয়ালকা পুরস্কার, এছাড়া পেয়েছেন বঙ্কিম পুরস্কার, সাহিত্য একাডেমি পুরস্কার, নরসিংহ দাস পুরস্কার এবং শরৎচন্দ্র স্মৃতি পুরস্কার প্রভৃতি। ভারতবর্ষ গল্পটি তার সৈয়দ মুস্তাফা সিরাজের সেরা 50টি গল্পগ্রন্থ থেকে সংকলিত। সৈয়দ মুস্তাফা সিরাজের ভারতবর্ষ গল্পটি শুরু করার আগে আমরা ভারতবর্ষ গল্পটির বিষয়বস্তু সংক্ষেপে জেনে রাখি। ভারতবর্ষ গল্পে লেখক বাংলার সাম্প্রদায়িক কলহের এক বাস্তব চিত্র আমাদের সামনে তুলে ধরেছেন। এখানে গ্রাম বাংলার একটি স্বচ্ছ ছবি রয়েছে, যেখানে কাঁচা পাকা রাস্তা রয়েছে, যেখানে বিদ্যুৎ এখনও পৌঁছায়নি। একটা বাজার রয়েছে, সেখানে অবশ্য বিদ্যুতের ব্যবস্থা আছে। সেখানে কিছু দোকানপাট আছে। রাত 9টা অবধি সেখানে আশেপাশের মানুষজন এসে বাজার হাট করেন। 9টার পর সেখানে সব নিস্তব্ধ হয়ে যায়। এখানে শীতকাল পৌষ মাসের একটা ঝড় বাদলের দিনের বর্ণনা দেওয়া হয়েছে। এখানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তার মধ্যে জোরালো বাতাস দিচ্ছে এবং প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তাতে চায়ের দোকানে প্রচুর গ্রামের মানুষজনের ভিড়। সেখানে চাষা মানুষরা আলোচনা করছে যে এত বৃষ্টিতে তাদের ধান কাটা হয়নি, সব নষ্ট হয়ে যাবে, ভগবান মাথার ওপর কি তাহলে নেই? সেই নিয়ে তাদের বিভিন্ন তর্ক বিতর্ক হচ্ছে। তারা এখানে চা খাওয়ার সাথে সাথে বিভিন্ন বিষয় নিয়ে তর্ক করে, যেমন আধুনিক কালের বোম্বের নায়ক নায়িকা, গায়ক, ইন্দিরা গান্ধী, মুখ্যমন্ত্রী, MLA, বিভিন্ন মানুষজনকে নিয়ে তারা কথা কাটাকাটি করে এবং তাতে চায়ের বিক্রি বাট্টা বেড়ে যায়।
চায়ের দোকানদারও সে তাদের ধার দিতে বাধ্য হয়, কারণ প্রচুর বিক্রি বাট্টা হয় এবং সে আশা রাখে যে ধান কাটার পর সে তার টাকা ফেরত পাবে। এরই মধ্যে এই জমজমাটি আলোচনার মধ্যেই একটা রাক্ষসী মার্কা বুড়ি লাঠি হাতে নিয়ে, ছোটো হাতে নিয়ে, গায়ে নোংরা তুলোর কম্বল গায়ে দিয়ে সে ঠুকটুক করতে করতে এই চায়ের দোকানে এসে চায়ের দোকানে চা খেতে আসে এবং তার চেহারা দেখে সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে যে এত বৃষ্টির মধ্যে, এত ঠান্ডার মধ্যে বুড়ি কিরম টাট্টু ঘোড়ার মতো এখানে এসে চা খাচ্ছে। বুড়িও অবাক দৃষ্টিতে দেখে যে সবাই তার দিকে তাকিয়ে আছে কেন। সে চা খেয়ে চায়ের টাকা মিটিয়ে সে যখন উঠে বেরিয়ে যায় তখন সবাই বলে যে বুড়ি তুমি কোথা থেকে এসছো? তখন বুড়ি রেগে গিয়ে বলে যে তোদের জানার দরকার কী আছে আমি কোথা থেকে এসেছি, বলে সে চলে যায়। তখন সবাই বাকি সব আলোচনা ছেড়ে দিয়ে বুড়িকে নিয়ে আলোচনা নতুন করে শুরু করে যে এই বুড়ি নির্ঘাত এই বৃষ্টিতে মরবে। দেখা যায় বুড়ি দূরে গিয়ে গাছের বট গাছের গুঁড়িতে ঠেস দিয়ে পা ছড়িয়ে দিব্যি বসে পড়ে। সবাই দেখে ভাবে যে এই বুড়ি নির্ঘাত বৃক্ষবাসিনী, সে এইখানে তার বৃক্ষেতেই সে বসবাস করে, তার এই অভ্যেস আছে। তারপর যথারীতি বৃষ্টি বাদলা থামে এবং রোদ ওঠে। তখন সবাই লক্ষ্য পড়ে যে বটগাছের নিচে বুড়ি নিস্তেজ হয়ে অসাড় হয়ে পড়ে আছে। সবাই ভাবে যে বুড়ি নির্ঘাত মারা গেছে এবং বুড়ির মাথায় হাত দিয়েও দেখে বুড়ির সারা শরীর ঠান্ডা, তার দেহে প্রাণের স্পন্দন নেই। তখন তারা চৌকিদারের কাছে যায়। চৌকিদার বলে থানায় গিয়ে তোমরা কী করবে, থানা তো অনেক দূর, ততক্ষণে থানা থেকে যতক্ষণে লোক আসবে ততক্ষণে বুড়ি গলে পচে যাবে, হ্যাঁ, তাতে দুর্গন্ধ ছাড়বে, তার থেকে এক কাজ করো, বুড়ির দেহটা নিয়ে গিয়ে নদীতে ফেলে এসো। তখন তারা বাঁশের চ্যাংদোলা বানিয়ে কিছু মানুষ মিলে বুড়ির মৃতদেহটাকে নিয়ে তারা নদীর চড়ায় রোদের ওপর ফেলে আসে। ফেলে এসে তারা সেই চড়ার দিকে অপেক্ষা করে কখন শকুন এসে তাকে ছিঁড়ে খাবে এবং তার সৎকার সম্পূর্ণ হবে। হঠাৎ বিকেলবেলা দেখা যায় কতগুলো লোক নদীর চরের ওখান থেকে চ্যাংদোলা কাঁধে করে বাজারে আসছে। তখন তারা বাজারে আসার পর তারা দেখে যে কিছু মুসলমান লোক সেই বুড়িটাকেই চ্যাংদোলা করে নিয়ে আসছে আরবি মন্ত্র বলতে বলতে। তখন সেখানে যারা সকালে ফেলে এসেছিলো বুড়িটাকে নদীর চড়ায় তারা ছিল হিন্দু, আর যারা নদীর চড়া থেকে বুড়িটাকে বাজারে নিয়ে এলো তারা হলো মুসলমান। দুই দলের মধ্যে তুমুল লড়াই বেঁধে যায়। একদল বলে যে বুড়িকে তারা শ্রীহরি হরিবোল বলতে শুনেছে, আর এক দল বলে যে তারা বুড়িকে নামাজ পড়তে শুনেছে। দুই দলের মধ্যে তুমুল লড়াই বেঁধে যায় হিন্দু মুসলমান নিয়ে। গ্রাম থেকে আরও কিছু লোক দৌড় ছুটে চলে আসে অস্ত্রশস্ত্র নিয়ে। এরই মাঝখানে চৌকিদার এসে দুই দলকে সামাল দেওয়ার চেষ্টা করে যাতে ঝগড়া না বাঁধে। সে বারবার পিচের ওপর লাঠি ঠুকে দুই পক্ষকে সাবধান করে দেয়। এর মধ্যেই দেখা যায় যে বুড়ির মড়াটা নড়ে নড়ে উঠছে এবং নড়তে নড়তে সে উঠে বসে এবং দুদিকে জনতার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে সে হেসে ওঠে। এবার তাকে দেখে চৌকিদার বলে, সবাই তখন ঝগড়া থামিয়ে দিয়েছে, দিয়ে বুড়িকে দেখতে থাকে এবং চৌকিদার তখন বলে যে বুড়িমা তুমি মরনি? তখন বুড়ি খুব ক্ষেপে গিয়ে বলে, তোর শতগুষ্টি মরুক। দুদিকে ভিড়ে চেঁচিয়ে ওঠে, বুড়ি তুমি মরনি? তখন বলে, তোরা মর বলে গালাগাল দিতে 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 থাকে। এবং তখন লোকেরা জিজ্ঞেস করে যে তুমি হিন্দু না মুসলমান? তখন বুড়ি ক্ষেপে গিয়ে বলে, তোরা দেখতে পাচ্ছিস না আমি কে? হ্যাঁ, তার মানে বুড়ি বলতে চাইছে হিন্দুই হই আর মুসলমানই হই, আমি আগে হলাম মানুষ, সেটা কি তোরা দেখতে পাস না? তোরা আমাকে নিয়ে কি করছিস? একবার গিয়ে নদীর চড়ায় ফেলে রেখে আসছিস, একবার এসে মাটিতে ফেলে রেখে তোরা আমাকে নিয়ে হিন্দু মুসলমান নিয়ে তোরা ঝগড়াঝাঁটি করছিস। এই বলে তারা সবাই, বুড়ি সবাইকে গালিগালা দিতে দিতে নড়বড় নড়বড় করতে করতে ভিড় সরিয়ে সে রোদের মধ্যে দূরে হেঁটে চলে যায়। বিষয়বস্তু বুঝতে আশা করি তোমাদের কোনো অসুবিধা হয়নি। এবার গল্পটি শুরু করা যাক। ভারতবর্ষ, সৈয়দ মুস্তাফা সিরাজ। পিচের সড়ক বাঁক নিয়েছে যেখানে, সেইখানেই গড়ে উঠেছে একটা ছোট্ট বাজার। পিছনে গ্রাম ঘন বাঁশবনে ঢাকা। গ্রামে বিদ্যুৎ নেই, তাই মাঝে মাঝে বিমর্ষ সভ্যতার মুখ চোখে পড়ে, যখন কিনা কাঁচা রাস্তা ধরে সবুজ ঝোপের ফাঁকে এগিয়ে আসে কোনো যুবক বা যুবতী। পরনে যা পোশাক তা আমেদাবাদের কারখানায় তৈরি। কিন্তু বাজারে বিদ্যুৎ আছে। তিনটে চায়ের দোকান, দুটো সন্দেশের, তিনটে পোশাকের, একটা মনোহারির, দুটো মুদিখানার, আর একটা আড়ত আছে। একটা হাস্কিং মেশিন আছে। হাস্কিং মেশিন হচ্ছে ধান গম ছাঁটার মেশিন। তার পেছনে ইটভাটা আছে। চারপাশের গ্রাম থেকে লোকেরা আসে। রাত 9টা অবধি জোর জমাটি ভাব থাকে, তারপর সব ফাঁকা, শুধু কিছু আলো জ্বলে, কিছু নেড়ি কুত্তার ছায়া ঘোরে পিচের ওপর। মাঝে মাঝে চলে যায় ট্রাক দূরের শহরের দিকে। আবার সব চুপচাপ। বাঁকের মুখে আদ্যিকালের বটগাছে পেঁচা ডাক স্তব্ধতার অন্তর্গত মনে হয়। সময়টা ছিল শীতের। বাজারে উত্তরে বিশাল মাঠ থেকে কনকনে বাতাস বয়ে আসছিল সারাক্ষণ। তারপর আকাশ ধূসর হলো মেঘে, হালকা বৃষ্টি শুরু হলো। রাঢ় বাংলার শীতে এমনিতেই খুব জাঁকালো, বৃষ্টিতে তা হলো ধারালো। ভদ্রলোকে বলে পৌষে বাদলা, পৌষ মাসের বাদল হয়েছে, বৃষ্টি হচ্ছে। ছোট লোকে বলে ডাওর, আর বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তারা বলে ফাঁপি। সেবার এই আবহাওয়া হয়ে পড়ল ফাঁপি। মানে তখন কীরকম আবহাওয়া ছিল না, বৃষ্টির সাথে খুব বাতাস বইছিল, তাই জন্য সেখানকার আবহাওয়া তখন ছিল ফাঁপি। তখনও দূরের মাঠে ধান কাটা হয়নি। এই অকাল দুর্যোগে ধানের ক্ষতি হবে প্রচণ্ড, তাই লোকের মেজাজ গেল বিগড়ে। চাষাভুষো মানুষ চায়ের দোকানে আড্ডা দিতে দিতে প্রতীক্ষা করতে থাকলো রোদে ঝলমল একটা দিন এবং মুন্ডুপাত করতে থাকলো আল্লাহ ভগবানের। শেষ অবধি ক্ষিপ্ত কোনো কোনো যুবক চাষি চেঁচিয়ে বলে দিল, মাথার ওপর আর কোনো শালা নেই রে, কেউ নেই। মানে দুর্যোগের সময় ধান সব ক্ষতি হয়ে যাবে বৃষ্টির জন্য, তাই চাষাভুষো লোকেরা চায়ের দোকানে আড্ডা মারতে মারতে ভগবানকে গালি দিচ্ছে যে মাথার ওপর কোনো আল্লাহ ভগবান কেউ নেই, কেউ নেই মাথার ওপর, তখন যা খুশি করা যায়। ক্ষিপ্ত মেজাজে কথায় কথায় তর্ক বাঁধে, মারামারির উপক্রম হয় এবং তর্কের কোনো প্রসঙ্গ অপ্রসঙ্গ নেই, একটা কিছু পেলেই হলো। সেই দুরন্ত শীতের অকাল দুর্যোগে গ্রামের ঘরে বসে কারুর সময় কাটে না, সবাই চলে আসে সভ্যতার ছোট উনুনের পাশে হাত পা সেঁকে নিতে। এইটুকুই যা সুখ তখন। এবং অলস দিন কাটানোর একঘেয়েমি দূর করতেই নানান কথা আসে। বোম্বাইয়ের অভিনেতা অভিনেত্রী কিংবা গায়ক অথবা ইন্দিরা গান্ধী, মুখ্যমন্ত্রী, এমএলএ, নয়তো সরাবাউরি, সে সবই এসে পড়ে। জোর কথা কাটাকাটি হয়, চাওয়ালার বিক্রি বাট্টা বাড়ে। ধানের মরশুম আজ না হোক কাল পয়সা পাবেই, তাই ধারের অঙ্ক বেড়ে চলে। সেই সময় এলো এক বুড়ি, থুত্থুরে কুঁজো ভিখিরি বুড়ি, রাক্ষসী চেহারা, এক মাথা সাদা চুল, ছেঁড়া নোংরা একটা কাপড় পরনে, গায়ে জড়ানো তেমনই চিটচিটে তুলোর কম্বল, এক হাতে বেটে লাঠি। পিচের পথে ভিজতে ভিজতে দিব্যি একই তালে হেঁটে এলো। খয়া খড়বুটে মুখে তার সুদীর্ঘ আয়ুর চিহ্ন প্রকট। তর্কের মধ্যে চায়ের দোকানে ঢুকে চা চাইল সে। তাকে দেখে সবাই তর্ক থামালো। এই দুর্যোগে কিভাবে বেঁচে বর্তে হেঁটে আসতে পারলো সেটাই সবাইকে অবাক করেছিল। এখানে বুড়ির একটা চেহারার বর্ণনা দিল। চা খুব আরামে গিলে বুড়ি সবার মুখের দিকে তাকালো, কিন্তু কিছু বলল না। তখন একজন তাকে জিজ্ঞেস করলো, ও বুড়ি, তুমি এলে কোত্থেকে? বুড়ি বড় মেজাজি, গজগজ করে জবাব দিল, সে কথায় তোমাদের কাজ কি বাছারা? ওরা হেসে উঠল, ওরে বাবা, ভারী তেজি দেখছি, এই বাদলায় তেজি টাট্টুর মতন বেরিয়ে পড়েছে। বুড়ি খেপে গেল, তোমাদের কর্তাবাবু টাট্টু, খবরদার অকথা কুকথা বলো না, আমি যেখান থেকেই আসি লোকের কি? বুড়ি খেপে গেছে, বুড়ির নামে জিজ্ঞাসা করছে তাই জন্য। একজন ঠান্ডা মাথায় বলল, ও বুড়ি, তুমি থাকো কোথায় তাই জিজ্ঞাসা করছে এরা। তোমাদের মাথায়। বলেই সে কম্বলের ভেতর থেকে একটা ন্যাকড়ায় বাঁধা পয়সা খুলতে থাকলো। তারপর চায়ের দাম মিটিয়ে আবার রাস্তায় নামলো। লোকেরা চেঁচিয়ে উঠল, মরবে রে, নিঘাত মরবে বুড়িটা। বুড়ি ঘুরে বলল, তোরা মর, তোদের শতগুষ্টি মরুক। সবাই দেখল বুড়ি নড়বড় করে বাঁকের মুখে বটতলায় গেল। বটতলাটা ফাঁকা, মাটি ভিজে প্রায় কাদা হয়ে রয়েছে। সে সবার অবাক চোখের সামনে সেখানে গিয়ে গুড়ির কাছে একটা মোটা শেকড়ে বসে পড়ল। শেকড়টার পিছনে গুড়ির গায়ে খোদল আছে, খোদল মানে গর্ত আছে, সেখানে পিঠ ঠেকিয়ে পা ছড়ালো সে। বোঝা গেল বুড়ির এ অভিজ্ঞতা প্রচুর আছে, অর্থাৎ সে বৃক্ষবাসিনী। বৃক্ষবাসিনী অর্থাৎ বুড়ি এই গাছেতেই বাস করে। কেউ কেউ বলল, বরং বারোয়ারি তলায় গেলেই পারত, নিঘাত মরে যাবে। এ কথার পর স্বভাবত এবার বুড়িকে নিয়ে অনেক কথা এসে পড়ল, আবার জমে গেল।
তাহলে লোকগুলো অন্য অন্য বিষয় নিয়ে আলোচনা করছিল, এবার বুড়িকে দেখার পর বুড়িকে নিয়েই আলোচনা শুরু হলো। পৌষে বাদলা সম্পর্কে গ্রামের ডাকপুরুষের পুরনো বচন আছে, তা হলো শনিতে 7, মঙ্গলে 5, বুধে 3, বাকি সব দিন দিন। অর্থাৎ শনিতে বাদলা লাগলে 7 দিন থাকবে, মঙ্গলে 5 দিন, বুধে 3 দিন, অন্য দিন লাগলে একদিনের ব্যাপার। এ বাদলা লেগেছিল মঙ্গলে, কেউ অবশ্য হিসেব করেনি, কিন্তু যেদিন ছাড়লো সেদিন আকাশ পরিষ্কার হয়ে গেল একেবারে, সূর্যের উজ্জ্বল মুখ দেখা গেল। আর সবাই আবিষ্কার করলো বটতলায় সেই গুড়ির খোদলে পিঠ রেখে বুড়ি চিত হয়ে পড়ে আছে নিঃসাড়। তাহলে গ্রাম বাংলায় কথা আছে যে শনিবারে যদি বৃষ্টি শুরু হয় তাহলে সেই বৃষ্টি চলবে 7 দিন, মঙ্গলে শুরু হলে 5 দিন, বুধে শুরু হলে 3 দিন, আর অন্যান্য দিন হলে সেই দিনেই বৃষ্টি শেষ হয়ে যাবে। অনেকটা বেলা হলেও সে নড়ছে না দেখে চাওয়ালা জগা বলল, নিঘাত মরে গেছে বুড়িটা। একজন বলল, সর্বনাশ, তাহলে শ্যাল কুকুরে ছিঁড়ে খাবে যে, গন্ধে টেকা যাবে। একজন দুজন করে ভিড় বাড়তে থাকলো। কেউ কেউ বুড়ির কপাল ছুঁয়ে দেখল, প্রচণ্ড ঠান্ডা। একজন নাড়িও দেখল, কোনো স্পন্দন নেই, অতএব মরাই বটে। চৌকিদারকে খবর দেওয়া হলো। সে এসে বলল, থানায় খবর দিয়ে কী হবে, ফাঁপিতে এক ভিখিরি পটল তুলেছে, তার আবার থানা পুলিশ। মানে ঝড় বাদলের দিনে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, সেই ফাঁপির দিনে একটা ভিখিরি যদি মরে যায় তাতে থানা পুলিশ কী করবে? 5 কোশ দূরে থানায় খবর দাও, তারপর ওনারা আস্তে আস্তে রাত দুপুর, ততক্ষণে গন্ধ ছুটবে। কবে মরেছে হিসেব আছে নাকি? দেখছো না ফুলে ঢোল হয়েছে কেমন? তাহলে কি করব চৌকিদারদা? নদীতে ফেলে দিয়ে এসো, ঠিক গতি হয়ে যাবে যা হবার। বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো। মাঠ পেরিয়ে 2 মাইল দূরে নদী, এখন শুকনো, সেখানে চড়ায় ফেলে দিয়ে এলো কজন মিলে। বাঁশের চ্যাংদোলায় ঝোলানো হয়েছিল, সেটাও ফেলে দিয়ে এলো ওরা। বুড়ির শরীর উজ্জ্বল রোদে তপ্ত বালিতে চিত হয়ে পড়ে রইল। ফিরে এসে সবাই দিগন্তে চোখ রাখলো ঝাঁকে ঝাঁকে কখন শকুন নামবে। তাহলে সবাই বুড়িকে চড়ায় ফেলে এসে ওই দিকেই তাকিয়ে রয়েছে যে কখন শকুন আসবে। হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। মাঠ পেরিয়ে একটা চ্যাংদোলা আসছে। সেটা যখন বাজারে পৌঁছালো তখন জানা গেল ব্যাপারটা। সেই বুড়ির মরাটাই তুলে নিয়ে আসছে মুসলমান পাড়ার লোকেরা। আরবি মন্ত্র পড়ছে ওরা, মাথায় টুপিও আছে পড়েছে কেউ কেউ। যারা ফেলে দিয়ে এসেছিল তারা হিন্দু। তারা অবাক হয়ে এবং রেগে গিয়ে জানতে চাইল কি ব্যাপার? না, বুড়ি যে মুসলমান। প্রমাণ? প্রমাণ অনেক। অনেকে তাকে শুনেছে বিড়বিড় করে আল্লাহ বা বিসমিল্লাহ বলতে। এমনকি গাঁয়ের মোল্লা সাহেব অকাট্য শপথ করে বললেন, আজ ফজলে ভোরের নামাজের সময় যখন নামাজ সেরে এদিকে বাস ধরতে আসছি তখনই বুড়ি মারা যাচ্ছিল। ওকে স্পষ্ট কলমা পড়তে শুনলাম। তা কে জানে বুড়ি মরছে। আমি যাচ্ছি শহরে মামলার দিন, তাই দেখা হলো না ব্যাপারটা। ফিরে এসে শুনি ওকে নদীতে ফেলে দিয়েছে। তওবা তওবা, তা কি হয় আমরা বেঁচে থাকতে? তাই কবরে দেওয়ার ব্যবস্থা করলাম। গায়ের ভট্টাচার্য মশাই সবে বাস থেকে নেমেছেন। উঁকি মেরে সব দেখে শুনে বললেন, অসম্ভব! আমিও তো মোল্লার সঙ্গে একই বাসে আজ শহরে গিয়েছিলুম। আমি স্পষ্ট শুনেছি বুড়ি বলছিল শ্রীহরি শ্রীহরি শ্রীহরি। তার সপক্ষে অনেক প্রমাণ জুটে গেল। নকরি নাপিত দিব্যি করে বলল, কাল আমি কামাতে বসবো বলে বটতলায় এসেছিলাম, দেখলাম বসা যাবে না। তখন বুড়িকে স্পষ্ট বলতে শুনেছি, আপন মনে বলছে হরিবোল হরিবোল। মানে দুপক্ষের মধ্যে প্রমাণ নিয়ে, হিন্দুর প্রমাণ দিচ্ছে ও মুসলমানের প্রমাণ দিচ্ছে, এই নিয়ে ঝগড়া চলছে। ভুল শুনেছ, ফজলু শেখ বলল, আমি সকর্ণে শুনেছি বুড়ি আইলাহা ইল্লাল্লাহ বলছে। নিবারণ বাগদি রাগী লোক, একসময় দাগি ডাকাত ছিল, চেঁচিয়ে উঠল, মিথ্যে! করিম ফরাজি এখন খুব নামাজ পড়ে এবং বান্দা মানুষ। একদা সে ছিল পেশাদার লাঠিয়াল। নিবারণের চেঁচানি বরদাস্ত করবে কেন সে? আরও চেঁচিয়ে বলল, খবরদার! বচসা বেড়ে গেল, তর্কাতর্কি, উত্তেজনা, হল্লা চলতে থাকলো। তারপর দেখা গেল একদল লোক সেই বাঁশের চ্যাংদোলাটা নিয়ে টানাটানি শুরু করেছে। দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারিদিকে। দোকানগুলোর ঝাঁপ বন্ধ হতে থাকলো। আর তারপরেই দেখা গেল গ্রাম থেকে অনেক লোক দৌড়ে আসছে, সবার হাতে মারাত্মক অস্ত্রশস্ত্র। চ্যাংদোলাটা তখন পিচের ওপর। বুড়ির মড়ার দুপাশে স্পষ্ট দুটো জনতা দাঁড়িয়ে গেছে। দু দলের হাতেই অস্ত্রশস্ত্র, পরস্পরকে লক্ষ্য করে গালাগালি চলছে। মাঝে মাঝে মোল্লা সাহেব চেঁচিয়ে উঠছেন, মোসলেম ভাই সকল, জেহাদ জেহাদ, নাকায়েত কবির, আল্লাহ আকবর। অন্যদিকে ভট্টাচার্য মশাই গর্জে বলেন, জয় মা কালী, জবর নিধনে অবতীর্ণ হও মা, জয় মা কালী কি জয়। তাহলে দুপক্ষের মধ্যে লড়াই বেঁধে গেল। আরও কিছু লোক অস্ত্রশস্ত্র নিয়ে ছুটে এলো। তখন মোল্লা সাহেব চেঁচিয়ে জেহাদ ঘোষণা করছে, মানে যুদ্ধ যুদ্ধ হোক। আর ওইদিকে ভট্টাচার্য মশাই মা কালীকে ডাকছেন আর বলছেন যে এই বিধর্মীদেরকে নিধন করার জন্য জয় মা অবতীর্ণ হও। ধুন্ধুমার গর্জন প্রতিগর্জন এবং দেখা গেল বিপন্ন আইনরক্ষক বেচারা নীল উর্দি পরা চৌকিদার তার লাঠিটি উঁচিয়ে মাঝখানে দাঁড়িয়ে আছে এবং দু পক্ষকেই কিছু বলার চেষ্টা করছে। যখনই মুসলিম পক্ষ এক পা এগিয়ে আসে, সে মরিয়া হয়ে লাঠিটা পিচে ঠুকে গর্জায়, সাবধান। আবার হিন্দু পক্ষ এগোলে সে একইভাবে সেদিকে লাঠি ঠুকে চেঁচায়, খবরদার। তাহলে এখানে উর্দি পরা চৌকিদার দুপক্ষকে ঠান্ডা করার চেষ্টা করছে। কতক্ষণ সে এই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারত কে জানে। সে এবার পর্যায়ক্রমে পাগলের মতো দুদিকে একবার করে পিচে লাঠি ঠুকতে শুরু করলো। খট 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 শব্দে কাঁপতে থাকলো। তারপরেই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য, বুড়ির মড়াটা নড়ছে, নড়তে নড়তে উঠে বসার চেষ্টা করছে। দুদিকের সশস্ত্র জনতা ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে, চৌকিদার হাঁ করে দেখছে। তারপর বুড়ি উঠল, উঠে দুদিকে তাকালো, ভিড় দুটোকে দেখলো, মুখটা বিকৃত হয়ে গেল। সেই বিকৃত মুখে ফ্যাক ফ্যাক করে হেসে উঠল সে। চৌকিদার এতক্ষণে মুখ খুলে বলল, বুড়িমা তুমি মরনি? মর, তুই মর, তোর শতগুষ্টি মরুক। দুদিকের ভিড়ও চেঁচিয়ে উঠল, বুড়ি তুমি মরনি? তোরা মর, তোরা মর, পোড়ারা, বুড়ি তুমি হিন্দু না মুসলমান? বুড়ি খেপে গিয়ে বলল, চোখের মাথা খেয়েছিস মিনসেরা, দেখতে পাচ্ছিস নে? ওরে নরক খেকোরা, ওরে শকুন চোখারা, আমি কি তা দেখতে পাচ্ছিস নে? চোখ গেলে দেবো, যা যা পালা। বলে সে নড়বড় করে রাস্তা ধরে চলতে লাগলো। ভিড় সরে তাকে পথ দিল। শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল। তাহলে বুড়ি ওদের ঝগড়া থামিয়ে বেঁচে উঠলো এবং ওদেরকে বিভিন্ন গালিগালাজ দিল ওদের হিন্দু মুসলমানের তর্কের জন্য, কারণ তারা কি দেখতে পাচ্ছে না, সে তো আগে মানুষ, সে হিন্দুই হোক আর মুসলমানই হোক, বলে সে তাদেরকে গালাগালি দিয়ে সে রাস্তা দিয়ে চলে গেল। আশা করি তোমাদের পুরো গল্পটা বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তাহলে আজকে এই অবধি, টাটা।